অবশেষে পাপের শাস্তি। কুসুমের জন্য খুঁড়তে গিয়ে নিজের গর্তেই পড়ল মীনাক্ষী। ইন্দ্রাণী দেবীর কঠিন পরীক্ষায় কুসুম পাশ করতেই পুরো বাড়ির চেহারা বদলে গেল। ইন্দ্রাণী দেবী মীনাক্ষীকে দিলেন চরম এক শাস্তি, সবার সামনে নিজের মুখে কালি মাখার আদেশ। মীনাক্ষীর এই অপমানজনক দৃশ্য দেখে বাড়ির সবার কী প্রতিক্রিয়া হলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে। মীনাক্ষী মাসি চেয়েছিলেন কুসুমকে অপমান করতে, কিন্তু সেই অপমান আজ সুদে আসলে তার নিজের গায়েই ফিরে এলো। ইন্দ্রাণী দেবীর পরীক্ষায় কুসুম যখন হাসি মুখে পাশ করে গেল, তখন ইন্দ্রাণী দেবী বুঝতে পারলেন যে মীনাক্ষী তাকে ভুল বুঝিয়েছিল। ইন্দ্রাণী দেবী মীনাক্ষীর দিকে আঙুল তুলে বললেন, তুমি একটা পবিত্র মেয়ের নামে মিথ্যে কলঙ্ক দিয়েছ, তাই আজ তোমার মুখে চুনকালি পড়া উচিত। তিনি আদেশ দিলেন মীনাক্ষীকে নিজের হাতে নিজের মুখে কালি মাখতে হবে। পুরো বাড়ির লোক, এমনকি কাজের লোকেরাও অবাক হয়ে দেখল মীনাক্ষী কাঁপতে কাঁপতে নিজের ফর্সা মুখে কালো কালি মাখল। ইন্দ্রাণী দেবী সেখানেই থামলেন না। তিনি বললেন, এই অবস্থায় পুরো বাড়ি ঘুরে সবাইকে দেখাও, যাতে ভবিষ্যতে কেউ মিথ্যে ষড়যন্ত্র করার সাহস না পায়। কুসুম মীনাক্ষীকে আটকাতে চাইলেও ইন্দ্রাণী তাকে থামিয়ে দেন। মীনাক্ষীর এই অপমানজনক দৃশ্য দেখে দর্শকরা যে মনে মনে তালি বাজাবেন তাতে কোনো সন্দেহ নেই। এই চরম অপমানের পর মীনাক্ষীকে চুপ করে থাকবে? সে নিশ্চয়ই এবার আরও ভয়ঙ্কর কোনো প্রতিশোধের পরিকল্পনা করবে। অন্যদিকে কুসুম কি মীনাক্ষীর হয়ে ক্ষমা চাইবে? মীনাক্ষীর এই শাস্তি কি সঠিক হয়েছে বলে আপনারা মনে করেন? ইন্দ্রাণী কি এভাবেই কুসুমের উপর ভরসা রাখবেন, নাকি আবার ভুল বুঝবেন? এই অপমানের শোধ নিতে মীনাক্ষী এবার কি করতে পারে? বন্ধুরা, মীনাক্ষীর মুখে চুনকারি পড়া দৃশ্যটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ন্যায়ের জয়ের এমন ধামাকা এপিসোড রিভিউ পেতে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।